একাদশ, দ্বাদশ ও আলিম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই টপিকসটা হলো ক্রায়োসার্জারি। ক্রায়োসার্জারি কি? ক্রায়োসার্জারি শব্দটি গ্রিক শব্দ ক্রয়ু এবং সার্জারি এই দুইটি শব্দ থেকে এসেছে। ক্রয়ু শব্দের অর্থ হলো বরফের মতো ঠান্ডা এবং সার্জারি শব্দের অর্থ হলো হাতের কাজ। এই দুইটা মিলিয়ে মূলত ক্রায়োসার্জারিটা হয়। এই ক্রায়োসার্জারি হলো এক ধরনের চিকিৎসা পদ্ধতি যেখানে অত্যাধিক শীতল তাপমাত্রা ব্যবহার করে অস্বাভাবিক বা রোগ আক্রান্ত টিস্যু ধ্বংস করা হয়। এখানে আমরা ক্রায়োসার্জারির একটা ইমেজ দেখালাম। এরপর আমি একটা সরাসরি ভিডিও দেখাতে পারলে আপনাদেরকে ভালো হবে। আমি এখানে একটা ভিডিও প্লে করি, এটা দেখেন। এখানে ক্রায়োপ্রব দিয়ে রোগাক্রান্ত টিস্যুর উপর নাইট্রোজেন গ্যাস প্রয়োগ করা হচ্ছে। দেখেন, এই প্রয়োগ করার ফলে এটা জমাট বেঁধে যায় এবং নষ্ট হয়ে যায়। এরপর কটন বাড দিয়ে এটাকে পরিষ্কার করা হয়। এই ভিডিওটা আরেকবার দেখেন ভালো করে। ক্রায়োপ্রব, ক্রায়োপ্রব কি? আমরা একটু আগে ভিডিওতে দেখছিলাম ক্রায়োপ্রব কি। এখানে আরেকটা ইমেজ দেখাচ্ছি। এখানে ক্রায়োপ্রব হলো এই মেশিনের যেটা নাকি একদম শেষের অংশ আছে, একদম চিকন, এই অংশটাই হলো মূলত ক্রায়োপ্রব। এটা দিয়ে মূলত রোগ আক্রান্ত টিস্যুগুলোকে ধ্বংস করা হয়। এটা দিয়ে নাইট্রোজেন তরল গ্যাস নির্গত করা হয়। এরপর ক্রায়োসার্জারির ইতিহাস। ক্রায়োসার্জারির ইতিহাসটা আমরা এখানে শর্টকাট করে একদম সুন্দর করে সাজাই লিখলাম। এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কয়েকটা আমরা লাইন লিখে রাখলাম। প্রাচীন ইতিহাস। খ্রিস্টপূর্বে আড়াই হাজার সাল মিশরীয়রা বিভিন্ন ক্ষত ও প্রদাহ চিকিৎসায় শীতল তাপমাত্রা ব্যবহার করতেন। এটা হলো প্রাচীন ইতিহাস। এরপর আধুনিক ক্রায়োসার্জারির বিকাশ। আঠারোশো পঁয়তাল্লিশ সালে জেমস আর্নট মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ জমাট করে ব্যবহার করার পদ্ধতি আবিষ্কার করেন। এটা মূলত লবণ পানি দিয়ে ব্যবহার করত উনি। এরপর ঊনবিংশ শতাব্দীর প্রথম দিক থেকে টিউমার চিকিৎসায় ক্রায়োসার্জারির ব্যাপক প্রয়োগ শুরু হয়। বিংশ শতাব্দীর প্রথম দিকে শিকাগো চিকিৎসা বিজ্ঞানী উইলিয়াম পিসি ক্রায়োসার্জারি প্রথম কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করেন। এখানে কে প্রথম কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করেন সেই নামটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনারা নামটা ভালো করে মনে রাখবেন, বিজ্ঞানী উইলিয়াম পিসি। তারপর উনিশশো বিশ সালে ক্রায়োসার্জারিতে তরল অক্সিজেন ব্যবহার শুরু হয়। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, সেই জন্য আমি এখানে লিখে রাখছি কোন সালে কি প্রথম ব্যবহৃত হয় এটা। এরপর উনিশশো পঞ্চাশ সালে ডক্টর রয় এরিংটন ক্রায়োসার্জারিতে তরল নাইট্রোজেন প্রয়োগ করেন। এরপর উনিশশো ষাট সালে ডক্টর আরভিং কুপারের হাত ধরে আধুনিক ক্রায়োসার্জারির পথ চলা শুরু হয়। এরপর বর্তমানে ক্রায়োসার্জারির এজেন্ট, যেগুলো নাকি বর্তমানে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয়, এরকম কয়েকটা নাম এখানে দেয়া হলো। তোমরা এগুলো ভালো করে দেখে নিও। ডাইমিথাইল ইথার ও প্রোপেন, তরল নাইট্রোজেন, এরকম অনেকগুলো রয়েছে এবং এগুলোর তাপমাত্রাগুলো আমি এখানে একটা টেবিলের মধ্যে দিয়ে রাখছি। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এটা এমসিকিউর জন্য মোটামুটি ইম্পর্টেন্ট আছে।
এরপর ক্রায়োসার্জারির ব্যবহার। ত্বকের ছোট টিউমার, আসিল ও ত্বকের ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপর মুখের ক্ষত এবং হাড়ের টিউমার, কিছু বিশেষ ধরনের ক্যান্সার সরাতে ব্যবহৃত হয়। মানবদেহে কোষ, কলা, কোমল অংশ, যেমন এখানে একটা ওয়ার্ড দিছে যেটা নাকি তোমরা বুঝতে না, সেটা এখানে আমি এক্সপ্লেন করে দিছি। যেমন দেখো এখানে প্ল্যান্টার ফ্যাসাইটিস, এটা পায়ের পাতার নিচে হওয়া ব্যথা একটি অবস্থা। আর একটা হলো ফাইব্রোমা। ফাইব্রোমা এটা এক ধরনের টিউমার যা সাধারণত ক্যান্সার যুক্ত হয় না, মানে এটা দ্বারা ক্যান্সার হয় না আর কি, এরকম একটা টিউমার। তারপর মস্তিষ্কের টিউমার এবং এবং চোখের ছানি সরাতেও ব্যবহৃত হয়। এরপর ক্রায়োসার্জারি চিকিৎসা পদ্ধতি, এটা কিরকম চিকিৎসা পদ্ধতিটা? প্রথমে সিনথেটিক সফটওয়্যার, এটা হলো একটা সফটওয়্যার, জাস্ট এর নামটা সিনথেটিক, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, এই নামটা মনে রাখিও তোমরা। তারপর কৃত্রিমভাবে তৈরি করা হয়, এটা মূলত একটা সফটওয়্যার আর কি। প্রথমে আক্রান্ত কোষগুলো চিহ্নিত করা হবে, যেমন যেমন একজনের একটা টিউমার আছে, এই টিউমারকে আগে কি করতে হবে, শনাক্ত করতে হবে। এই টিউমারটা শনাক্ত করার জন্য এই সিনথেটিক সফটওয়্যারটা ইউজ হয়। এরপর আক্রান্ত কোষগুলোর উপর একটি বিশেষ নল বা টিউব স্থাপন করা হয়। এরপর এই নলের মাধ্যমে তরল নাইট্রোজেন বা অন্য কোনো ক্রায়োসার্জারি উপাদান, যেমন আমরা এর আগে ক্রায়োসার্জারি যেগুলো নাকি এজেন্ট পড়ছিলাম, এগুলো যে কোনো একটা ইউজ করা যায়, এগুলো ইউজ করে ওই কোষগুলোর উপর জমাট বাঁধানো হয়। এই জমাট বাঁধানোর কাজটি সাধারণত মাইনাস একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় করা হয়। এরপর হিলিয়াম গ্যাস ব্যবহার করে তাপমাত্রা বিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস বাড়ানো হয়। প্রথমে জমাট বাঁধানোর জন্য মাইনাস ডিগ্রি এটা প্রয়োগ করা হয়। আমরা জানি মাইনাসের যেটা নাকি সেলসিয়াস ডিগ্রি আছে, এটা দ্বারা জমাট বাঁধানো হয়। এবং এগুলোকে গলার জন্য, অতিরিক্ত ঠান্ডাকে গলার জন্য অবশ্যই আমাদের গরম করতে হবে। এগুলো গলার জন্য হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এর তাপমাত্রা বিশ থেকে চল্লিশ ডিগ্রি, যেটা নাকি স্বাভাবিকভাবে আমাদের তাপমাত্রা থাকে শরীরের, এরকম অবস্থায় নিয়ে আসা হয়। এতে জমে যাওয়া কোষগুলো গলে যায় এবং মরে যায়। এরপর ক্রায়োসার্জারিতে ব্যবহৃত যন্ত্রপাতি কয়েকটা এখানে লেখা আছে। ক্রায়োপ্রোব, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমি প্রথমে দেখাইছিলাম। এরপরও আমি এখানে দেখাই আরেকটা ইমেজ। এখানে ক্রায়োপ্রোব ফ্লো, এখানে একটা হাতের মধ্যে যেটা নাকি ধরা আছে এটা হলো ক্রায়োপ্রোব। এখানে শেষের অংশে যেটা নাকি একদম চিকন নল আকৃতির আছে এটা হলো ক্রায়োপ্রোব। এরপর রয়েছে ক্রায়োপ্রোব কিরকম সেটা আমি সরাসরি এখন দেখাইছি ইমেজের মধ্যে, সেটা এখানে লেখা আছে। এরপর আছে কি, এরপর আছে ক্রায়োস্প্রে ডিভাইস। এই ডিভাইসটা কিরকম এটা আমি দেখাচ্ছি। এখানে একটা ইমেজ, এখানে দেখতেছেন একটা ইমেজ দেখা যাচ্ছে, এটা হলো ক্রায়োস্প্রে। এটা কিন্তু সরাসরি লাগানো নাই, ক্রায়োপ্রোব হলে সরাসরি লাগানো থাকবে, যেটা নাকি চিকন একটা সুচের মতো থাকে, ওইটা লাগাই দিতে হয় সরাসরি, এটা হলো ক্রায়োপ্রোব। আর এটা হলো ক্রায়োস্প্রে, এটা দূর থেকে একটু উঁচু জায়গা থেকে এটা স্প্রের মতো করে করা হয়। ক্রায়োপ্রোব এবং ক্রায়োস্প্রে এই দুটো জিনিস কিন্তু একই কাজে ব্যবহৃত হয়, কিন্তু দুইটার ধরন কিন্তু ভিন্ন। একটা সরাসরি ত্বকের মধ্যে লাগাইয়ে করতে হবে, আরেকটা হলো ত্বক থেকে একটু উঁচু জায়গা থেকে স্প্রে করতে হবে। এরপর রয়েছে ডার্মাকোপও এক প্রকারের ক্রায়োপ্রোবের মতো, এটা দিয়ে বিভিন্ন ধরনের আসিল এবং টিউমার অপসারণ করা হয়। এরকম কিন্তু আরো অনেকগুলো তোমাদের বইয়ে কিন্তু নাম দেওয়া আছে, যেগুলো নাকি এক প্রকারের সবগুলো ক্রায়োপ্রোব, কিন্তু এগুলো এক একটা এক এক জায়গায় ব্যবহৃত হয় এইরকম অবস্থায়। কিছু আসিলের জন্য ব্যবহৃত হয়, কিছু টিউমারের জন্য ব্যবহৃত হয়, সেই জন্য এগুলো আলাদা আলাদা বিষয় রয়েছে। এরপর আসি ক্রায়োসার্জারিতে আইসিটির ব্যবহার। এটা হলো একদম সহজ বিষয়। এখানে আমি কয়েকটা এখানে পয়েন্ট লিখে রাখছি যেগুলো নাকি তোমরা দেখতে পারো এবং চাইলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এখানে মূলত সিমুলেশন এবং রোবোটিক্স নিয়ন্ত্রণ, যেগুলো নাকি সিমুলেশন এটা তো সফটওয়্যার ছিল যেটা দ্বারা রোগাক্রান্ত কোষকে নির্ণয় করা হয়। এটার ক্ষেত্রে অবশ্যই আইসিটির প্রয়োগ লাগবে, অবশ্যই আইসিটির প্রয়োগ ছাড়া এটা অবশ্যই ইম্পসিবল, সেই জন্য। এবার পণ্য ব্যবস্থাপনা ও সরবরাহ, এখানেও কিন্তু অবশ্যই আইসিটির ব্যবহার রয়েছে। ভার্চুয়াল রিয়েলিটি প্রশিক্ষণ, এটা তো অবশ্যই আইসিটির ব্যবহার রয়েছে। এটা নিয়ে তোমাদের একটা আলাদা টপিকস রয়েছে, এখানে আমি আরো বিস্তারিত এটা আলোচনা করব। ডেটার ব্যবস্থাপনা, এখানে অবশ্যই আইসিটির ব্যবহার রয়েছে। রোগীর তথ্য, চিকিৎসার ফলাফল, গবেষণা ফলাফল সংরক্ষণের জন্য কম্পিউটারের ডাটাবেস সিস্টেম প্রয়োজন হয়, এটাও কিন্তু অবশ্যই ডাটাবেসটাও আইসিটির একটা অংশ। আচ্ছা, এরপর ক্রায়োসার্জারির সুবিধা, এখানে আমি দশটা সুবিধা দেখাই দিছি যেগুলো নাকি একদম সহজ, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। স্ক্রিনশট নিয়ে তোমরা একবার পড়লে হয়ে যাবে, একদম সহজ। কম কাটাছিটা হয়, তারপর সাধারণ সার্জারির মতো বেশি কাটাকুটি করার দরকার পড়ে না, তারপর কম পার্শ্ব প্রতিক্রিয়া, প্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললে চলে, এরকম অবস্থা। এরকম আমি এখানে দশটা সুবিধা দিয়ে রাখছি। এরপর অসুবিধা, এবং প্রত্যেকটা জিনিসের সুবিধা এবং অসুবিধা দুইটাই থাকে। তাহলে এখানে ক্রায়োসার্জারির অসুবিধা যেগুলো নাকি আছে এখানে আমি ছয়টা তুলে ধরছি, তোমরা এটারও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর এটিগুলো একবার পড়লে তোমাদের হয়ে যাবে। দীর্ঘমেয়াদী কার্যকারিতা অনিশ্চিত, মানে এটা দীর্ঘমেয়াদী যেগুলো নাকি কার্যকারিতা আছে এটার জন্য নিশ্চিত না, দীর্ঘদিন ধরে কতটা কাজ করবে তা নিশ্চিত নয়। যদি ক্যান্সার ছড়িয়ে গেলে তবে তা এটা আটকাতে পারে না। ক্রায়োসার্জারি ছোট টিস্যু এবং ছোট অঞ্চল জুড়ে এটা কার্যকারিতা হয়, এটা বড় অংশ জুড়ে এটা কার্যকর না তেমন। এই নিয়ে আরো আমি কয়েকটা এখানে তুলে ধরেছি অসুবিধা, এগুলো তোমরা একবার পড়লে বুঝে যাবে, এগুলো একদম সিম্পল। এর পরবর্তীতে আমি আরো অন্য টপিকসগুলো নিয়ে আসবো যেগুলো নাকি তোমাদের ভিজুয়ালি দেখতে সুবিধা হবে।